ইরানের অত্যাধুনিক টর্পেডো পরীক্ষা, চিন্তিত পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন পারস্য উপসাগরে ইরানের অত্যাধুনিক টর্পেডো পরীক্ষার কথা জানিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পেন্টাগনের কর্মকর্তারা বলেছেন, ইরানের পানিসীমার মধ্যে ওই পরীক্ষা চালানো হয়েছে এবং আন্তর্জাতিক কোনো প্রোটোকল ও তারা লঙ্ঘন করেনি। কিন্তু ইরান নিজস্ব প্রযুক্তিতে ঘন্টায় দুইশো পঞ্চাশ কিলোমিটার গতির এই টর্পেডো তৈরি করতে সক্ষম হয়েছে, যা কিনা খুবই চিন্তার বিষয়। বিশ্লেষকরা বলছেন, ইসলামী ইরান সবসময়ই নানাভাবে শত্রুর হুমকির সম্মুখীন। এই অঞ্চলে আমেরিকার সামরিক উপস্থিতি ইরানের জন্য প্রধান সমস্যা ও হুমকি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তারপরও মার্কিন কর্মকর্তারা দাবি করছেন, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা উত্তেজনা ছড়াচ্ছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করছে। সম্প্রতি আমেরিকা ও ব্রিটেনের কর্মকর্তারা ঘন ঘন মধ্যপ্রাচ্য সফরকালে ইরানের বিরুদ্ধে এসব বক্তব্য দিয়েছেন। একের পর এক এইসব হুমকি ও ষড়যন্ত্রের কারণে ইরানও বাধ্য হয়ে তার প্রতিরক্ষা সক্ষমতাকে উন্নত করার পদক্ষেপ নিয়েছে। ইরানের এ পদক্ষেপের উদ্দেশ্য হচ্ছে শত্রুর যে কোনো আগ্রাসন প্রতিহত করা এবং সমগ্র এই অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করা। সম্পূর্ণ আন্তর্জাতিক আইনকানুন মেনে চলে ইরান পারস্য উপসাগর ও ওমান সাগরে প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণে বৃদ্ধি করেছে।